আসসালামু আলাইকুম আমার কলিজার টুকরা বন্ধুরা, দূর দূরান্ত দেশ ও বিদেশ থেকে যারা আমার এই প্রতিবেদন সবসময় আমাকে দেখেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি মোবারকবাদ। আর যারা এখনও আমার চ্যানেল দেখেন না বা দেখেন নাই, সামনে যায় নাই, তাদেরকেও আমার কলিজার থেকে ধন্যবাদ রইল। কারণ কোনবার সময় আপনাদের সামনেও যাব, আপনারাও দেখবার পাবেন। তো আপনাদেরকে এখন দেখামু এই যে যে বাড়িতে কাজ করি ওই বাড়িতে এই যে আমরা যে থাকি, আমাদের থাকার রুমটা প্রথমে এই যে এটা হইলো থাকার রুম, এই যে এটাও ছোট একটা থাকার রুম। হ্যাঁ, এই লাইনে এই যে বারান্দার রুম, মানে কয়টা অল্প ফিনিশিং হয় নাই, এটা ফিনিশিং করতেছে আমার মিস্ত্রি। এই যে এগুলা ফ্লোর মারতাছে, এটা ফ্লোর মারছে, তারপরে এটা ফ্লোর মারছে, এখন এই বেড়াগুলা দিবে,
টিন লাগাবো।
এটা বেড়া দিব, টিন লাগাবো। আর এইখানে ফাঁকা দেখতেছেন না অল্প জায়গা, এটাও এক ফাইল টিন দিয়ে এটা বন্ধ করে দেওয়া হবো, কারণ বৃষ্টির সিজন আসতেছে। বৃষ্টির সিজন আসলে এখানে সরাসরি পানি পড়ে, পানি পড়াটা বন্ধ করে দেওয়া লাগতেছে। হ্যাঁ, এটা হইলো এই যে গা পাওয়া দেওয়া বাথরুম বিলা কয় আর কি। এখন আপনাদেরকে দেখামু আরো কিছু, মানে এই বাড়িতে আর কিছু যেটা কাম করা হইতেছে, এখন তো বিল্ডিং এর কাম শেষ নাই, কিছু বস্তা মারা কাম আছে। মানে বস্তায় মাটি উঠাইয়া, বস্তায় মাটি উঠিয়ে মানে ওই যে অল্প সিঁড়ি মিড়ি বানাইতে লাগে, তারপর ওই কি কয় ই করতে লাগে, মাটিটা ধরে রাখার জন্য। বৃষ্টির সিজনে মাটি ধুয়ে যাব, যার জন্য কিছু বস্তা দিতে লাগে। ইতিমধ্যে এই যে বস্তা, এই যে দেখেন বস্তার কাম শুরু হয়ে গেছে। এখন হয়তো 2-4-5 দিন বস্তা মারতে লাগবো, বস্তা মারবো। এই যে আমার এই যে মিয়া ভাই আসছে, বস্তা মারতে আছে। মিয়া ভাই বস্তা মারা আরম্ভ করছেন?
হ্যাঁ ভাই।
বস্তা কয়দিন লাগবো মোটামুটি?
5-6 দিন।
5-6 দিন মারলি বস্তা মারা শেষ।
বস্তা মারা ক্লিয়ার।
বস্তা মারা শেষ। তারপর ওইটা ওই বারান্দার বেড়া গোড়া,
ওটা বেড়া দিমু, বেড়া দেওয়ার বাদে এখানেও প্লাস্টার করা লাগবে এই যে রুমটা,
এই বারান্দা, এই যে বারান্দা এখানে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
ওটা করার বাদে কানিতে বস্তা মারা লাগবো,
ওই কানিতে বস্তা মারবেন।
অন্য অল্প ঢালাই বানাই দিতে লাগবো।
আচ্ছা, তারপর ওই যে মাস্টারের পাক ঘরে নাকি অল্প বেড়া দেন নাকি উমর দিয়া,
মোটটা টিন নষ্ট হয়েছে, টিন চেঞ্জ করে দিতে লাগবো।
টিন চেঞ্জ করে দিয়ে দিবেন না? তাই আপনারা দুইজনেই করতেছেন না?
দুইজনেই, মানুষ নাই, দুইজনেই তো করা লাগবো।
করেন কয়েকদিন, মোটামুটি 10-15 দিন কাম করলে শেষ হয়ে যাব। দেখছেন ভাই, এই সুন্দর একটা ওই যে ডাঙ্গরের গোডাউন, ওটার মধ্যে মানে ই রাখা হয় মাল মেডেল।